মানুষ ধর্মের বন্দনায় অভ্যস্ত, কিন্তু তার বেঁচে থাকা ও সুস্থ জীবন নিশ্চিত করে বিজ্ঞান। এই সহজ সত্যটি মানুষ জেনেও উপেক্ষা করে। একদিকে আমরা আধুনিক প্রযুক্তি, চিকিৎসা, পরিবহন, তথ্য ও জ্ঞানের সকল সুবিধা গ্রহণ করি, অন্যদিকে আমাদের বিশ্বাস, আচরণ, নৈতিকতা ও রাজনৈতিক অভিমুখে ধর্মের প্রভাবকে অন্ধভাবে গ্রহণ করি। এই দ্বিচারিতা আমাদের চিন্তাধারায় একটি গভীর হিপোক্রেসির জন্ম দেয়, যা শুধু আত্মপ্রবঞ্চনাই নয়, সমাজের অগ্রগতির পথেও বড় বাধা। ধর্ম মানুষের মনে আশ্রয়ের বোধ তৈরি করে। জন্ম, মৃত্যু, রোগ, দুর্ভাগ্য কিংবা প্রাকৃতিক দুর্যোগ, এইসব অনিশ্চয়তার সামনে দাঁড়িয়ে মানুষ ঈশ্বর বা কোনো পরম শক্তির কাছে ভরসা খোঁজে। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক সান্ত্বনা, কিন্তু এই সান্ত্বনা জীবন রক্ষা করে না, রক্ত জমাট বাঁধা থামায় না, মহামারীর প্রতিষেধক বানায় না, অথচ সেসব করে বিজ্ঞান। তবুও আমরা ধর্মীয় মন্ত্র পড়ি রোগীর কানে, অথচ ইনজেকশনটা বিজ্ঞানীর আবিষ্কার। আমরা নামাজ পড়ি বৃষ্টির জন্য, কিন্তু খাল খুঁড়ি না। এখানে দ্বন্দ্ব নয়, বিরাট একটা আত্মবিরোধিতা রয়েছে। প্রজনন নিয়ন্ত্রণ, ক্লোনিং, স্টেম সেল গবেষণা, নারীর শরীর নিয়ে স্বাধীন সিদ্ধান্ত, এইসব ক্ষেত্রে ধর্ম প্রায়শই প্রতিবন্ধকতা তৈরি করে। ধর্মীয় প্রথার দোহাই দিয়ে টিকা গ্রহণে বাধা দেওয়া, গর্ভনিরোধের বিরোধিতা, এমনকি কৃত্রিম প্রজনন প্রক্রিয়াও ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে বলে রুখে দেওয়া হয়। আবার বিজ্ঞানের অগ্রযাত্রা যখন ধর্মীয় বয়ানের সঙ্গে সাংঘর্ষিক হয়, যেমন পৃথিবীর বয়স, বিবর্তনবাদ, মহাবিশ্বের সৃষ্টি, তখনও অনেক ধর্মীয় গোষ্ঠী বিজ্ঞানের বিরুদ্ধে অবস্থান নেয়। অথচ এই গোষ্ঠীগুলোই আবার মোবাইল ফোনে ধর্মপ্রচার করে, ইউটিউবে ওয়াজ আপলোড করে।
বিজ্ঞান যুক্তির ভাষায় কথা বলে, ধৈর্য, প্রমাণ ও সংশোধন এর মূল বৈশিষ্ট্য। ধর্ম আবেগের ভাষা ব্যবহার করে ভয়, প্রলোভন ও অলৌকিকতার গল্পে মানুষকে জড়ায়। ফলে বিজ্ঞান পিছিয়ে পড়ে জনমন জয় করতে, আর ধর্ম ছড়িয়ে পড়ে ছড়ার মতো। সচরাচর দেখা যায় মানুষ হয়তো বিজ্ঞানকে সম্মান করে, কিন্তু তার জীবনের পরিচালন নীতিগুলো নির্ধারিত হয় ধর্মীয় অনুশাসনে। মানুষ ডাক্তারের ওষুধ খায় বটে, কিন্তু ধূপ জ্বালিয়েও প্রার্থনা করে, যেন দুই ধারায় চলে জীবন। এই দ্বৈততা একরকম বেছে নেওয়া সুবিধাবাদিতা বই আর কিছুই নয়। এই হিপোক্রিসি কেবল ব্যক্তিগত নয়, সাংস্কৃতিক ও রাজনৈতিকও। রাষ্ট্রীয় নীতিতে ধর্মের আধিপত্য, শিক্ষা ব্যবস্থায় বিজ্ঞান বিরোধী পাঠ্যক্রম, গণমাধ্যমে ধর্মীয় কুসংস্কারের প্রচার, এসবের ফলে সাধারণ মানুষ বিজ্ঞানকে উপকারী মনে করলেও ধর্মকে পবিত্র এবং ছুঁতে না পারার মতো অমোঘ মনে করে। ধর্মকে প্রশ্ন করা অশ্রদ্ধা, কিন্তু বিজ্ঞানকে তর্ক করা বুদ্ধিদীপ্ততা। এই সামাজিক দৃষ্টিভঙ্গিই মূলত এই হিপোক্রিসিকে স্থায়ী করে।